সবচেয়ে সুন্দর শব্দ কোনটা?
কুরআনের তিলাওয়াত। আমি না বুঝলেও মন একদম শান্ত হয়।
তোমার প্রথম ঈদের আশা কি?
নতুন জামা আর ঈদগাহে গিয়ে সবার কোলে ঘোরাঘুরি।
তোমার কাছে দুনিয়া কেমন লাগে?
দুধ, কম্বল আর মায়ের কোলে ভরা, এটাই আমার ছোট্ট দুনিয়া।
তুমি সবচেয়ে কাকে ভালোবাসেন?
মাকে, কারণ ওনার দোয়া তো নাকি জান্নাতের শর্টকাট।
তোমার প্রিয় সময় কোনটা?
ফজরের পর মায়ের কোলে ঘুম, মনে হয় জান্নাতের শান্তি।
তুমি কেন এত কাঁদেন?
কেঁদেই তো সবাইকে মনে করাই, আমিও আল্লাহর এক বিশেষ আমানত।
তোমার পছন্দের শব্দ কোনটা?
আল্লাহু আকবার। এই শব্দে মনে হয় সব খেলনা বিনামূল্যে আসবে।
তোমার সবচেয়ে বড় স্বপ্ন কি?
নামাজ শিখে ইমাম সাহেবের পেছনে দাঁড়ানো, যদিও এখনো দাঁড়াতে পারি না।
জন্মের পর প্রথম কি শুনলেন?
আব্বুর মুখের আজান, মনে হলো এটাই আমার প্রথম সঙ্গীত।
তোমার সবচেয়ে বড় লক্ষ্য কি?
বড় হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ মিস না করা। এখন শুধু ঘুমই বেশি মিস করি।
তোমার প্রিয় কাজ কি?
আজান শুনে শান্ত হয়ে যাই, এটা আমার মেডিটেশন টাইম।